আসার সঙ্গে সঙ্গে কিন্তু পেয়ে গেছি welcome drink, আর welcome ড্রিঙ্কে রয়েছে মাজা। আর এসেছি আজকে সুন্দরবনে দৃষ্টি ট্রাভেলসের সঙ্গে। সুন্দরবনে এসেই কিন্তু সকালে ব্রেকফাস্ট পেয়ে গেছি, গরম গরম লুচি, আলুর দম আর সাথে মিষ্টি রয়েছে, আর welcome ড্রিঙ্কে রয়েছে মাজা। চলো সকালে ব্রেকফাস্টটা ট্রাই করা যায়। একদম নরম নরম গরম গরম লুচি রয়েছে আর আলুর দম রয়েছে। নিয়ে চলো, বেশ কিন্তু ভালো লাগছে আর বেশ কোয়ালিটিফুল রয়েছে। সকালটা যদি এরকম ব্রেকফাস্ট দিয়ে শুরু হয় ভাই, দিনটা তো আরো ভালোভাবে কাটবে। আর নরম নরম মিষ্টি ক্যানিংয়ের। চলো চলো খাবার নিয়ে ব্যাক করছি। মেনুতে কি কি রয়েছে একটু দেখিয়ে দাও।
আমাদের সাদা ভাত আছে, আছে পাতিলেবু, কাঁচা লঙ্কা, সঙ্গে থাকছে আলু ভাজা, মুগ ডাল, ফুলকপি আলু তরকারি থাকবে একটা, বাগদা চিংড়ির কালিয়া থাকবে এরকমই, ভেটকি মাছের ঝাল থাকবে, চাটনি থাকবে, পাঁপড় আছে সঙ্গে, তার সঙ্গে থাকবে মিষ্টি। খাওয়া দাওয়ার পরে মিষ্টি।
হ্যাঁ, দুপুরের লাঞ্চ নিয়ে কিন্তু বসে পড়েছি। আর দুপুরের লাঞ্চে কি কি রয়েছে একটু তোমাদের সঙ্গে একটু পরিচয় করিয়ে দিই। এখানে রয়েছে দুধেশ্বর চালের ভাত, আর রয়েছে ফুলকপি আলু দিয়ে তরকারি, ঝুরঝুরে আলু ভাজা রয়েছে, গলদা চিংড়ি রয়েছে, ও হো, আর রয়েছে ভেটকি মাছ, আর সঙ্গে রয়েছে চাটনি, পাঁপড় আর মিষ্টি। চলো তাহলে ট্রাই করা যাক আর খেতে কেমন সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর দৃষ্টি ট্রাভেলস এর খাবার দাবার কেমন সেটা তোমাদের জানাবো। চলো মুগের ডালটা দিয়ে প্রথমে ট্রাই করা যাক। আর এই যে আলু ভাজা রয়েছে, একটু আলু ভাজা দিয়ে একটু ডালটা ট্রাই করে চলো, সাথে লঙ্কা, আর যে ফুলকপি, এই যে আলু দিয়ে সুন্দর খেতে। আর এই যে রয়েছে ভেটকি মাছ, একদম ফ্রেশ ভেটকি, বেশ ভালো লাগছে খেতে। আর এই যে চিংড়ি মাছের মালাইকারি, একদম গলদা চিংড়ি। কাঠি তো ভাই সবকিছুতে, খাওয়াতে কাঠি, অন্য কিছু কাজে কাঠি, সব জায়গায় ভাই কাঠি, কাঠি আর কাঠি। একদম ফ্রেশ চিংড়ি রয়েছে, জাস্ট ফাটাফাটি লাগছে বন্ধুরা। আর এখানে রয়েছে চাটনি আর পাঁপড়। কাজু কিশমিশ কিন্তু একদম ভরে ভরে দিয়েছে চাটনিটা। আর এই যে মিষ্টি।